ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশন সবাই জানেন একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট গুলো সেল করা হয়। আজকে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, টু পিস কালেকশন। এছাড়াও আমরা দেখাবো খুব সুন্দর সুন্দর ইউনিক টু পিস কালেকশন, যেগুলো উপরে স্কিন থাকবে এবং প্যান্টে স্কিন করা থাকবে, খুব সুন্দর। আর যারা এগুলো পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কোনো ড্রেস বানাতেও চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। এছাড়া বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দিব। আর আজ থেকে কিন্তু অ্যাকুরেট কোনো আমি পাইকারি প্রাইসটা বলবো না, কেননা অনেকেই চায় না যে আমরা পাইকারি প্রাইস বলে দেই, কিন্তু আমি একটা ধারণা দিয়েছি। আজকে কিন্তু দুই ধরনের কালেকশন দেখাবো, অবশ্যই আলাদা আলাদা করে আমি চারটা কালেকশন দেখাবো। প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা কিন্তু 530 টাকা থেকে 650 টাকা অবধি পড়ে যাবে। ওকে, তাহলে যার যার দরকার হয় এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন, কিংবা যার যার এই যে স্ক্রিনে নাম্বার দেখতেছেন হোয়াটসঅ্যাপ কিংবা আইডিতে কার কোনটা লাগবে ওখানে নক দেন, পাইকারিতে সেট সহকারে নিতে হবে, ওখানে আমরা প্রাইস বলে দিব। 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। তো আজকে শুরু করছি খুব সুন্দর অরিজিনাল চায়না লিলেনের উপরে যে শার্ট টু পিস গুলো আমি দেখাই দিচ্ছি, খুবই ফ্যান্সি কিন্তু থাকবে। তার উপরে কিন্তু থাকবে খুব সুন্দর একটা প্লাজো, প্যান্ট কাট প্লাজো। একটু খুলে দেখাও প্রথমটা, ফ্রি সাইজের থাকবে। আর আমি দেখাচ্ছি কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু কলি করা আছে, যেহেতু এটা খুব সুন্দর একটা প্রিন্ট দিয়েছি, দেখেন এখানে খুব সুন্দরভাবে কলি করা থাকবে। আর অসাধারণ 6টা কালার থাকবে, আমি একে একে কালার দেখাই দিচ্ছি। ওকে, হ্যাঁ অবশ্যই পকেট থাকবে, কারণ এগুলাতে অবশ্যই দুই সাইডে পকেট দেয়া আছে। এগুলা দেশে এবং দেশের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে চলে যাচ্ছে যারা নিতে চাচ্ছেন। আর এটা সামনের সাইডটা আমি আবারও একটু দেখাই দিচ্ছি, দেখেন এটা কিন্তু একটু ইউনিক। ইউনিক বলতে এটা এখানটা ধরো তো, এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু সামনের সাইড রাউন্ড করে থাকবে, খুব সুন্দর শার্টটা কিন্তু রাউন্ড করে থাকবে, আর নিচের সাইডটা কিন্তু কোনা করা থাকবে, জাস্ট 1-2 ইঞ্চি বেশ কম থাকবে, খুব সুন্দর। সামনের সাইড কিন্তু রাউন্ড পিস থাকবে। আর এখন কিন্তু এই ধরনের ফ্যান্সি শার্ট গুলোই বেশি চলছে।
আর এই সুন্দর সুন্দর টু পিস, শার্ট টু পিস গুলো যারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কালার গুলো খুব সুন্দর। আরেকবার বলে দিচ্ছি, এগুলা কিন্তু অরিজিনাল এক নাম্বার চায়না লিলেন। লিলেনের কিন্তু অনেক মানে অনেক ধরনের লিলেন আছে, এটা অরিজিনাল একদম চায়না যে লিলেনটা আছে সেই লিলেনটা। কারণ এই ড্রেসগুলো এক জায়গায় অর্ডার ছিল, অর্ডার দেওয়ার পরেই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। তো প্রাইস রেঞ্জটাও বলে দিয়েছি। আজকে কিন্তু চারটা ড্রেস কালেকশন দেখাবো, প্রাইস পাচ্ছেন 530 থেকে 650 পর্যন্ত কিন্তু ড্রেসগুলি পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আমরা আরেকটা টপস, শার্ট টপস দেখাচ্ছি ফুল ওপেন, তার উপর হচ্ছে একটা প্যান্ট কাট থাকবে, নিচে প্যান্টটা থাকবে খুব সুন্দর প্লাজো প্যান্ট। এখানে যেই রকমটা স্কিন করা দেখতেছেন সেম এই স্কিনটা কিন্তু উপরে করা, খুবই সুন্দর, হাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ চেরি কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, 12-14 বছর থেকে দৌড়ে একদম অ্যাডাল্ট যারা 42 পর্যন্ত আছে বডি সাইজ, তারা কিন্তু এগুলো পরতে পারবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন গুলো আপনারা নিতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কিন্তু এখন শুধু এই শার্ট টপস না, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নামতেছে। সব ড্রেস আপনারা নিতে চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু এখন বর্তমানে আমাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট থেকে কিন্তু প্রাইস কমিয়ে দিয়েছি। এই তো দেখেন আরো সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য দিচ্ছি। আর এই ড্রেসটা কিন্তু শার্ট টু পিস না, এটা হচ্ছে ফতুয়া স্টাইলের, শুধু হাফ খোলা যাবে হাইনেকের উপরে দেখতে পাচ্ছেন এটা একটা ফতুয়া, নিচে প্যান্টার মধ্যে এরকম একটা স্কিন থাকবে। খুবই সুন্দর, এটা পরার পরে এত সুন্দর লাগে যেটা বলার মতো না। কালার গুলো খুব সুন্দর, দুবাই চেরির উপরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ফতুয়া টপস গুলো। ওকে, আমি তো প্রাইসের ধারণা দিয়েই দিয়েছি, 530 থেকে 650-এর ভিতরে পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করে জেনে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে যে এই প্রাইসটা, এগুলার প্রাইস আমরা কত রাখতে পারবো। ওকে, আমি ধারণা দিয়েছি তার ভিতরেই হবে। তো আরো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখতে অবশ্যই ভিডিওটাতে লাইক দিন, শেয়ার দিন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।